তো এই যে দিদি আসছে, দিদির একটু ফেসবুকের প্রবলেম ছিল, তো ফেসবুকের প্রবলেমটা দিদি সলভ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
সলভ হয়েছে। তো দিদি অনেকক্ষণ অনেকক্ষণ বসে থাকলাম আর কি দিদি। তো আজকে রোববার ছিল, আজকে হচ্ছে আমার শ্যুটও ছিল, শ্যুট কমপ্লিট হইল আর কি। তো আমরাও বেরোবো একটু। দিদি যাই হোক বেশি সময় দিয়ে পেলাম না। তো কেমন লাগলো আমার বাড়ি এসে?
ভালো, খুব ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক। তো দিদির পেজটা সবাই ফেসবুক পেজে দেখবে তো ভিডিওটা।
ফেসবুকে দেখবে।
তো জয়শ্রী রায় ফেসবুক পেজে সবাই ভিডিও গান দেখে লাগছেন, ভিডিও গান যা যা দেখে লাগছেন ভিডিও গান সবাই অল্প শেয়ার করে দেন, আর ভিডিও গান ভালো লাগলে লাইক করে দেন, আর দিদির পেজটা সবাই ফলো করো।
আর চ্যানেলটা হচ্ছে Jayashree lifestyle.
আর YouTube এ যা যা লিখে লাগছেন তার হচ্ছে Jayashree lifestyle YouTube চ্যানেলও দেখে দিচ্ছেন। ভিডিও গান যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক।
ফেসবুকে আরেকটা চ্যানেল আছে Jayashree lifestyle,
জয় ফেসবুকে কয়টা? দুইটা।
দুইটা ফেসবুকে, দুইটা, YouTube এ একটাই।
ফেসবুকে একটা হচ্ছে জয়শ্রী লাইফস্টাইল আর একটা জয়শ্রী রয় একটা। তো ফেসবুকে দিদির হচ্ছে দুইটা চ্যানেল আছে। তো ফেসবুকে দিদির দুইটা পেজ আছে, একটা হচ্ছে জয়শ্রী লাইফস্টাইল আর একটা জয়শ্রী রায়।
আর একটা হচ্ছে জয়শ্রী রায়। হ্যাঁ,
তো দুইটাই সবাই ভিজিট করেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
আর আমার খুব ভালো লাগলো যে আসলাম, এতটা সময় দিল। আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম ওদের বাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ
তো সুশান্ত দা এডিট করতে বসে জন্য আসতে পারবে না, তো সন্দীপ দা আছে, তো বৌদির সঙ্গে তো দেখা হলো, ঠিক আছে, মানে সুশান্ত দার বউ, ঠিক আছে।
হ্যাঁ,
জাস্ট ওরা শ্যুট শেষ করলো। তো জানোই তো মানে ইউটিউবার মানুষ বড় বড়, মানে বড় বড় ব্যাপার তো হচ্ছে না না মানে হচ্ছে অনেক কিছু ব্যাপার থাকে, যেমন এডিটিং টেডিটিং, ওদের তো মানে ভিডিও তো পোস্ট করতেই লাগে টাইম টু টাইম।
না না বড় বড় ব্যাপার নাই, ব্যাপার ছোট ছোট। হুম হুম, ঠিক ঠিক।
তো সেটা তো হচ্ছে আমাদের ধুপগুড়িতে যখন সুশান্ত দারা গেছে, মানে তোমরা গেছো যখন ওই যে কালাচাঁদ দরবেশে প্রোগ্রামটা যে হলো ফেসবুক ফেস্টিভ্যাল, তো ওটাতে তখন তো নোংরা সুশান্ত দা সব কিছু তো বলছেই যে মানে টাইমটা ঠিক করবা, মানে যেই টাইমে তোমরা ভিডিও পোস্ট করবা ওই টাইমটাতেই কিন্তু প্রত্যেকদিন ভিডিওটা পোস্ট করতে লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য হচ্ছে ওদের এখন শ্যুট করতে অনেক ঝামেলা, অনেক কিছু, অনেক টাইম লাগে। তো হচ্ছে ওদের মানে এগুলো নিয়েই ওদের, তো ওগুলাতেই হচ্ছে এই সময়।
না না, যে কোনো একটা জিনিসের সময় তো দেওয়াই লাগবে, সময় না দিলে তো হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা একটু ভালো করে করতে হবে, মানে যেগুলো তোমাদের মুখে হাসি ফোটায়, যেমন আমিও ভিডিও দেখি সব কমেডি ভিডিওগুলো।
যে কোনো একটা এটা হচ্ছে না।
তো যাই হোক অনেকেই কিন্তু পছন্দ করে, আর আমি ভালোবাসি জন্য এত দূর থেকে সেই ধুপগুড়ি থেকে চলে আসছি, এই নিয়ে দুইবার আসলো হলো।
হুম
তো আমি এমনিতেও আসতাম না, আমার প্রবলেম ছিল জন্য, তো আমি ভাবলাম যে বড় একটা ইউটিউবারকে যদি না দেখাই তো প্রবলেম সলভ হবে না, তো ওটার জন্যই আসলাম। আর ওই মানে কে পারতেছে, এক একজন এক এক রকম কথা বলতেছে, তো আমার আবার মানে কেউ কেউ বলতেছে তুই এত টাকা পাইতিস এতদিনে এত কিছু, তো ওই জন্য আবার মানে আমার মানে কি করবো না করবো কোনো কিছু ভাবতে পারছি না। আর কেউ কেউ আমার ভিউজ দেখে যে তোর এত ভিউজ তুই এখনো টাকা পাস না, মানে এরকম এরকম অনেকেই অনেক কিছু বলে।
হুম হুম, আচ্ছা,
মানে আমার ভিডিও তো অনেকেই দেখে যে 4 লাখ 5 লাখ ভিউজ চলে আসছে, তারপরে তোকে এত কিছু দেয়নি, কিন্তু কার বলে শুনলাম 1 লাখ ভিউজেই বলে ওকে 60,000 টাকা দিচ্ছে।
ঠিক ঠিক। হুম হুম হুম।
হ্যাঁ এরকম হয়েছে আমাদের ধূপগুড়িতে, 1 লাখ বলে ভিউজ না কত আসছে, ওকে বলে 60,000 টাকা দিচ্ছে।
হ্যাঁ,
বলো তো এগুলো কি হয় কোনোদিন?
তাই জানি হওয়ারও পারে ফেসবুকের সাথে ওনার কোনো সে আল্লাহ অনেক দিছে, ভগবান জানে।
জানি, কিন্তু আমার 4 লাখ 5 লাখ পর্যন্ত একটা ভিডিওতে ভিউজ আসছে, তারপরেও আমার মানে আমি এখনো পাইনি, ঠিক আছে? তো মানে এখনো ইনকাম আমার হয়।
আর কন্টিনিউ করে গেলে অবশ্যই ঢুকবে, তাই না? যে কোনো কাজ কন্টিনিউ করলে সেটার ফল ঠিকই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, একটুতেই কোনো কিছু হয় না, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, তোমরা আমার ভিডিওটা দেখো, ভালোবাসা দিও, তোমাদের জন্যই সব কিছু। তোমরা না হলে মানে কোনো কিছুই না, তোমাদের জন্যই সাকসেস, তাই না? তোমাদের জন্যই মানে উঠবো, তোমাদের জন্যই আবার নিচে যাবো, কি বলো? মানে সবাই আর কি, যারা ইউটিউবাররা, মানে তোমাদের ভালোবাসাই সবকিছু।
না না, ঠিক ঠিক, একদম একদম।
তো একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, আর যেমন মানে এনাদেরকে দিচ্ছেন <laughs> ভালোবাসা, তো আমাকেও ওইভাবে দেন একটু। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কিছু বলো তুমি?
তো ঠিক আছে, সবাই ভিডিও গান শেয়ার করো, আর কি কয় ভিডিও গান লাইক দিয়ে দাও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও।
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, টাটা।